আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে মিষ্টি কুমড়া দিয়ে পুঁইশাক রান্না করে দেখাবো। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয় এই মজাদার রেসিপিটি। প্রথমেই আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, 2টা শুকনো মরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা। একটু ভেজে নিব। তারপর দিয়ে দিতে হবে 2-3 কোয়া রসুন কুচি। রসুনটাকেও হালকা করে একটু ভেজে নিব। আর আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, পেঁয়াজটাকেও হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি এখানে 3-4টা কাঁচামরিচ নিয়েছি আর মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি মরিচটা। আবারও খুব ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে বড় সাইজের একটা আলু এরকম ছোট করে কেটে নিয়েছি। আলুটাকে ভালো করে ভেজে নিব। এ পর্যায়ে স্বাদ মতো কিছুটা লবণ অ্যাড করে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। আর দেখুন আলুগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে মিষ্টি কুমড়াটা অ্যাড করে দিচ্ছি। মিষ্টি কুমড়াগুলোকেও আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। মিষ্টি কুমড়াগুলোকেও আমি খুব ভালো করে তেলের ভেতর ভেজে নিব। আলু আর মিষ্টি কুমড়াকে আমি একটু লাল লাল করে ভেজে নিব। এবার এ পর্যায়ে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। আবারও খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন এভাবে করে কিন্তু এই মিষ্টি কুমড়াটাকে রান্না করে নিয়েছি কিছুক্ষণ। এবার আমি এখানে শাকটা অ্যাড করে দিচ্ছি। পুঁই শাকটাকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার সবগুলো শাক একসাথে দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আমি। আর তার আগে লবণও দিয়ে দিলাম কিছুটা। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 7-8 মিনিটের জন্য। ঢাকনা তুলে নিচ্ছি আর দেখুন শাকটা অনেকটাই কমে গিয়েছে আর অনেকটা পানিও বের হয়েছে শাক থেকে। এবার আমি মিষ্টি কুমড়ার সাথে শাকটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। আর এভাবে ঢাকনা ছাড়াই কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। আর দেখুন পানিটাও কিন্তু শুকিয়ে গিয়েছে, যে পানিটা শাক থেকে উঠেছিল। মিষ্টি কুমড়ার আলুও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আর শাকটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমাদের রান্নাটাও কিন্তু প্রায় হয়ে এসেছে।
এটাকে আমি আরও 4-5 মিনিট মতো রান্না করে একটু ভাজা ভাজা করে নেব। তারপর কিন্তু এটাকে নামিয়ে ফেলবো। আর দেখুন, আমি কিন্তু এটাকে অনবরত নেড়ে যাচ্ছি যাতে নিচে লেগে না যায়। আর এরই মাঝে কিন্তু আমাদের রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। চলুন এবার একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করি। তৈরি হয়ে গেল মজাদার মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাকের রেসিপিটি। এভাবে পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া রান্না করে দেখবেন, আশা করছি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।